নমস্কার ভক্ত বন্ধুরা, আপনার প্রিয় চ্যানেল ভক্তি বাংলাতে আপনাদের আবারও স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো এমন একটি গাছ সম্পর্কে যেটি দেখতে যেমন সুন্দর তেমনই তার মধ্যে রয়েছে আধ্যাত্মিক ও অলৌকিক শক্তি। হ্যাঁ, আমি বলছি নয়নতারার গাছ সম্পর্কে। আপনি জানলে অবাক হবেন, এই ছোট্ট গাছটি ঘরে রাখলে তা শুধু সৌন্দর্য নয়, আনে শান্তি, আর্থিক সমৃদ্ধি এবং দেবী লক্ষ্মীর কৃপাও। আজ জানব নয়নতারার গাছের পৌরাণিক গুরুত্ব, বাস্তুমতে কোথায় রাখলে ভালো, পূজায় কিভাবে ব্যবহার করবেন এবং কি কি ভুল করলে এই গাছ ক্ষতি ডেকে আনতে পারে। nayantara হলো একটি ছোট্ট গুল্মজাতীয় গাছ যার ফুল সাদা বা গোলাপি রঙের হয়ে থাকে। বাংলায় একে nayantara বলা হয় কারণ এই ফুলগুলো চোখের মতন দেখতে এবং অনেক সময় রাতেও ফুটে থাকে। এই গাছ খুবই সহজেই বেঁচে থাকে, বেশি যত্ন ছাড়াই দীর্ঘদিন ফুল ফোটে। এটাই তাকে ধৈর্য, সৌন্দর্য ও আশীর্বাদের প্রতীক করে তোলে। শাস্ত্রে nayantara ফুলের নির্দিষ্ট উল্লেখ না থাকলেও অনেক পুরনো গ্রন্থে এই ফুলকে মা দুর্গা, মা কালী ও ভগবান শিবের পছন্দের ফুল হিসেবে গণ্য করা হয়েছে। হিন্দু শাস্ত্রে বলা হয়, যে গৃহস্থে ঘরে nayantara গাছ রাখে সেই বাড়িতে রোগ, অশান্তি ও আর্থিক সংকট সহজে আসে না। এটি দেবী লক্ষ্মীর এক রূপ, আনন্দ লক্ষ্মীর প্রতীক। এই ফুল পূজার থালায় রাখলে মা লক্ষ্মী তুষ্ট হন। বাস্তুশাস্ত্র অনুসারে নয়নতারার গাছ ঘরের উত্তর পূর্ব ঈশান কোণ বা পূর্ব দিকের বারান্দা বা ছাদে রাখা সবচেয়ে শুভ। এতে বাড়িতে ঢোকার সময় শুভ শক্তির প্রবাহ তৈরি হয়। বাড়ির সদস্যদের মধ্যে মানসিক চাপ, অশান্তি বা রাগ কমে। এই গাছে কখনো শুকিয়ে গেলে সেটি দ্রুত সরিয়ে ফেলুন। গাছ বসাতে হয়, কারণ শুকনো গাছ নেতিবাচক শক্তি টানে। এই গাছ শুধু ফুল ফোটায় না, এর চারপাশে তৈরি করে শান্তির এক বলয়। এই ফুলে থাকে এমন এক কম্পন যা নেতিবাচক শক্তিকে দূরে রাখে। সন্ধ্যায় এই গাছে গঙ্গা জল ছিটালে ঘরের মধ্যকার কুপ্রভাব দূর হয়। ধর্মীয় মতে শিব পূজার আগে নয়নতারার ফুল দিয়ে ওম নমঃ শিবায় জপ করলে কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়।
এই ফুল বহু পূজায় ব্যবহার করা যায়। মা কালী ও মা দুর্গার পূজায় এতে মানসিক শান্তি আসে। ভগবান শিবকে নিবেদন করলে ভয় ও দুঃখ দূর হয়। শনিদেবের পূজায় শনিবার যদি এই ফুল অর্ঘ্য দেন, কুগ্রহের প্রভাব কমে। এই গাছকে কখনো ছেঁটে ফেলবেন না। শুকনো বা নষ্ট পাতা থাকলে সেটি দ্রুত পরিষ্কার করে ফেলুন। গাছ মরে গেলে বাড়িতে বেশি দিন রেখে দেবেন না, এতে বাস্তুদোষ বাড়ে। নয়নতারার গাছে জুতো বা ঝাড়ু স্পর্শ করে একবারই নিষেধ, এতে শুভ শক্তি নষ্ট হয়। এই গাছ শুধু সৌন্দর্য বা পূজার কাজেই আসে না, এটি পরিবারের মধ্যে ভালোবাসা, শান্তি এবং আধ্যাত্মিক ভারসাম্য বজায় রাখে। ঘরের বাচ্চাদের ঘুম ভালো হয়, পড়াশোনায় মন বসে, মানসিক অবসাদ অনেকটাই কমে যায়। তো ভক্ত বন্ধুরা, এখন আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই ছোট্ট nayantara গাছটি শুধুই ফুলের জন্য নয়, এটি ঈশ্বরের আশীর্বাদ বয়ে আনে। আপনার ঘরে যদি এখনও না থাকে তবে আজই একটি নয়নতারার গাছ কিনে আনুন। বাড়ির ঈশান কোণে রাখুন, নিয়মিত জল দিন এবং পুজোর সময় এই ফুল উৎসর্গ করুন। আপনি নিজেই কিছুদিনের মধ্যে অনুভব করবেন শান্তি, সৌভাগ্য আর ঈশ্বরের কৃপা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, নিচের কমেন্টে লিখুন আপনার ঘরে নয়নতারার গাছ আছে না নেই। এমন আরও আধ্যাত্মিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঘণ্টার চিহ্নে ক্লিক করতে ভুলবেন না। ওম শান্তি, ওম নমঃ শিবায়।